রাখি পূর্ণিমার দিন সকাল সকাল সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর ঋতু বেঁধেছিল দাদাকে রাখি, আর আমি বেঁধেছিলাম ভাইকে। এই যে ভাই কাজে যাওয়ার আগে রেডি হয়ে বসলো, আর আমি ভাইকে রাখি বেঁধে নিলাম। তারপর রাখি টাখি বাঁধা হয়ে গেলে আমি ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছিলাম। ভাইয়ের যেহেতু কাজের তাড়া ছিল, ওই জন্য আমি ভাইকে আগে রাখি বেঁধে তারপর ঠাকুরের পুজো দিয়ে প্রিয়ম প্রীতিশের জন্য সমস্ত কিছু গুছিয়ে রেডি করে দিলাম। আর ওর ঠাম্মি রাখি বেঁধে দিয়েছিল, দেখো একদম সুস্থভাবে বসে আছে। ওর ঠাম্মি রাখি বাঁধবে সকাল থেকে, কখন বাঁধবে কখন বাঁধবে। আর বাড়িতে আর যা কাজ ছিল সেগুলো গুছিয়ে নিলাম, তারপর ওদেরকে নিয়ে বসেছিলাম। এই দেখো ওর ঠাম্মি রাখি বাঁধছে, খুব আনন্দ। রাখি বাঁধে বেঁধে টেঁধে খালি বলছে, ও ঠাম্মি আমাকে কী গিফট দেবে, আমাকে কী গিফট দেবে। ছোটো বাচ্চাদের এটাই আনন্দের বিষয়। দেখো ওর ঠাম্মি আশীর্বাদ করছে, আর প্রীতিশ কীরকমভাবে তাকিয়ে আছে, ভাবছে আমার পালাটা কখন হবে রাখি বাঁধার। প্রীতিশ অধীর আগ্রহে বসেছিল যে ওর পালা কখন হবে, একদম দাদার দিকে তাকিয়ে। এইবার প্রীতিশের পালা শুরু হলো। প্রীতিশকে ওর ঠাম্মি আশীর্বাদ করলো, করে নিয়ে রাখি বেঁধে দিল, একটু মিষ্টি খাইয়ে দিল। ওরা আবার ওর ঠাম্মিকে টিপ পরিয়ে দিল। ঠাম্মির কপালে চন্দনের ফোঁটা দিয়েছিল বলে আমার ছেলেও আবার ওর ঠাম্মির কপালে ফোঁটা দিল, আমার কপালে ফোঁটা দিল। এটাই আনন্দ বাচ্চাদের। রাখি পূর্ণিমার দিন সারাদিনটা বেশ আনন্দে আনন্দেই কেটে গেছিলো। আর এই যে ওর প্রীতিশ আবার ওর ঠাম্মিকে একদম কড়ি আঙুল দিয়ে বসে টিপ পরিয়ে দিল। এবার তারপরে রাখি বাঁধা শুরু হলো। একদম প্রিয়মকে বেঁধে দিল। দুটো রাখি আনা হয়েছিল, একটা আমি কিনে এনেছিলাম, একটা ওর কাকিমুনি এনে দিয়েছিল। তো ঠাম্মি দুটো রাখি বেঁধে দিল আর বলছে, ঠাম্মি তুমি বাঁধতে পারো না, মার কাছে দাও, মা বেঁধে দেবে বলে ঠাম্মি বেঁধে দিল। তারপর আবার আমি ঠিক করে দিলাম। এই দেখো দুই ভাই হাত ধরে বসে আছে, ওর ঠাম্মি একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো এইভাবে সারাটা দিন খুব আনন্দে কেটেছে। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। Tata, bye bye.